আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের এই জমির বিজ্ঞাপনটা দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ খুব সকাল সকাল ঘুম থেকে উঠে একটা জমির বিজ্ঞাপন রেডি করার জন্য বের হয়ে গেলাম। তো জমিটা খুব সুন্দর একটি জমি, কর্নার প্লট, দুই দিকে রাস্তা। আমি যেই রাস্তা দিয়ে চলাচল করতেছি এই রাস্তাটা হচ্ছে মেন রাস্তা, আর একটা রাস্তা আছে শাখা রাস্তা। খুব সুন্দর একটি জমির প্লটের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো জমির অবস্থান <clears throat> Dhaka সাভার বিরুলিয়া ইউনিয়ন, কমলাপুর মৌজা, কমলাপুর গ্রামে এই জমিটা। তো এখানে অধিকাংশ জমিগুলোই কিন্তু বিক্রি হয়ে গেছে, এই রোডের সাথে আর জমি নাই। তো একটা প্লটই আছে, আপনাদেরকে আমি দেখাই। খুব সুন্দর একটি প্লট, একদম কর্নার প্লট, দুইটি রাস্তা। এই হচ্ছে জমিটা। এটার হচ্ছে বিশেষত্ব হচ্ছে দুইটা রাস্তা। এ হচ্ছে চলাচলের জন্য বিশ ফিট না, এটা হচ্ছে পনেরো ফিট রাস্তা, বিএস করা একেবারে রাস্তা। এখানে টোটাল জমি হচ্ছে আপনার দশ শতক আটষট্টি পয়েন্ট জমি বিক্রি হবে এখান থেকে। হ্যাঁ, এই পাশ দিয়ে আমি দেখাই, এই রাস্তাটা সরাসরি কমলাপুর বাজারে চলে গেছে। আমি আপনাদেরকে সাথে নিয়ে দেখাবো যে এখান থেকে বাজারে যাইতে এক থেকে দেড় মিনিট সময় লাগে পায়ে হেঁটে যাইতে। তো এ হচ্ছে জমি, দেখেন এদিক দিয়ে কিন্তু একটা দশ ফিটের রাস্তা মহল্লার ভিতরে চলে গেছে। হ্যাঁ, তো খুব সুন্দর প্রাকৃতিকভাবে লাল মাটির জমি, উচ্চ জমি, চার পরচার জমি, একদম নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি। যারা দুই রাস্তার সাথে খুব সুন্দর পজিশনে একটি জমি চাইতেছেন, তো সে সকল ভাইরা এই জমিটা নিতে পারেন। কাগজপত্র সকল কিছু আপডেট করা আছে, আপনারা চাইলে কালকেই কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমি আবারও বলি, যারা জমিটা নিতে চান, অতি চমৎকার একটি জমি, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। যার পছন্দ হয় সে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এরকম লোকেশনে এই কমলাপুরের মধ্যে এরকম জমি আর নাই, তবে পাওয়া যায় না। খুব কষ্টে এই জমিটা মিলাইছি। খুব সুন্দর একটি জমি, একদম দুইটি রাস্তা, একদম প্রাকৃতিকভাবে লাল মাটির জমি, চার পরচার জমি, নিষ্কণ্টক নির্ভেজাল জমি। এদিক দিয়ে আপনার রাস্তাটা মহল্লার ভিতরে চলে গেছে। বর্তমানে রাস্তাটা বারো ফিট আছে, ভবিষ্যতে এটা ষোলো ফিট, এটা বিএসএ ষোলো ফিট করা রাস্তা। তো আমি এখন আপনাদেরকে কমলাপুর <clears throat> বাজারে নিয়ে যাই, বাজার এখান থেকে কতটুকু দূরে, আর আমি সকল ভিউগুলো আপনাদেরকে দেখাইতে দেখাইতে আমি চলে যাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাভার জমি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার কোন ধরনের জমি প্রয়োজন সে অনুযায়ী একটা কমেন্ট করে রাখবেন। আশা করি আমরা ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
তো এলাকাটা প্রাকৃতিকভাবে অনেক সুন্দর, একদম নিরিবিলি এলাকা। সম্প্রদায় এখানকার <clears throat> মানুষগুলি যারা স্থানীয় লোক, তারা হচ্ছে আপনার খ্রিস্টান সম্প্রদায়ের লোক। তো খুব ঠান্ডা মানুষ, সবাই খুব ভালো পরিস্থিতির মানুষ, নিরিবিলি নির্ভেজাল মানুষ। তারা যায় ঝামেলা পছন্দ করে না। যারা <clears throat> ঝামেলাবিহীন জায়গা ক্রয় করতে চান অবশ্যই এই জায়গাগুলি আপনাদের জন্য পারফেক্ট, একদম ন্যাচারাল একটি জায়গা, গ্রামীণ পরিবেশ। তো এই জমিটার অবস্থান পড়ছে আপনার সাভার বিরুলিয়া ইউনিয়নের মধ্যে। যারা <clears throat> Mirpur উত্তরার খুব কাছাকাছি আপনারা জমি ক্রয় করতে চান, তো তারা এই জমিটা এসে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারেন। একদম হান্ড্রেড পারসেন্ট নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি। তো <clears throat> অনেকেই আছেন এখান থেকে যোগাযোগের ব্যবস্থা, আপনি এখান থেকে যোগাযোগের ব্যবস্থা আপনি দশ মিনিটের মধ্যে সাভার স্ট্যান্ডে চলে যেতে পারবেন, পনেরো মিনিটের মধ্যে হয়তো আপনি গেন্ডা চলে যেতে পারবেন, পাকিজা চলে যেতে পারবেন, তারপর <clears throat> আকরাইন বাজার, বিরুলিয়া, তারপর এই আশুলিয়া, চারাবাগ, সকল দিকের যোগাযোগ ব্যবস্থা ভালো এখান থেকে। তো এই প্লটটা হয়েছে আপনার বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার এনামুল হক বিজয় ভাই নিছে। এই জায়গাগুলি সকল জমিগুলো বিক্রি হয়ে গেছে। তো এই যে দেখেন, <clears throat> আমি কিন্তু বাজারের রোডে চলে আসছি। ওই যে মেন রোড দেখা যায়, ওইটাই হচ্ছে আপনার বাজার। তো যারা চিনেন তারা তো চিনেনি, আর যারা চিনেন না অবশ্যই একবার এসে দেখে যাবেন। খুব সুন্দর একটি এলাকা, নিরিবিলি, আর মানুষগুলোও ভালো, খ্রিস্টান সম্প্রদায়ের লোক। অনেক প্লট, সকল প্লটগুলোই বিক্রি হয়ে গেছে। যারা কিনছে তারা <clears throat> অধিকাংশ লোকই আপনার মুসলমান, দুই একজন হয়তো খ্রিস্টান আছে বা হিন্দু আছে। তো আসলে <clears throat> খ্রিস্টান লোকগুলা খুব ভালো লোক, তাদের কোনো তুলনা নাই। তো এই যে বড় রাস্তাটা কিন্তু আপনার ব্লক দিয়ে কাজ চলতেছে, দুই একের মধ্যে এই দিক দিয়ে কাজ ধরবো, সামনের দিক দিয়ে কাজ চলতেছে। এই কারণে এখানে ইট এনে রাখছে যাতে রাস্তার কাজের সময় আপনার গাড়ি ঘোড়া চলাচল না করতে পারে। এদিক দিয়ে আপনারা সাদুল্লাপুর, আকরাইন, গোলাপগ্রাম সকল দিকে যাইতে পারবেন। আর এদিক দিয়ে যাইতে পারবেন সাভার, গেন্ডা, সকল দিকে যাইতে পারবেন। ওই যে দেখেন কমলাপুর বাজার, এটাই হলো মূল স্ট্যান্ড। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।